হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে সোহম চক্রবর্তীর যে ছবিটি বহুরূপ, সেটি day three box office collection নিয়ে কথা বলবো। সত্যি কথা বলতে বক্স অফিস কালেকশানটা নিয়ে কথা বলার আগে একটা কথা শেয়ার করি, মানে এটা বক্স অফিস কালেকশানের মধ্যেই আছে। কেন বলছি দেখুন, সানডে গেছে রবিবারে, রবিবারে আমি ভেবেছিলাম যে স্টারে, যেটা এখন স্টারের বদলে নামটা হয়েছে বিনোদিনী থিয়েটার, আমি ভেবেছিলাম যে সেখানে গিয়ে পাবলিক রিয়াকশান নেব বহুরূপে, যে বহুরূপ ছবিটি আপনাদের কেমন লেগেছে। দেখুন, আমি বিশ্বাস করি যে যারা ছবি দেখতে যায় তাদের রিয়াকশানটা আগে দরকার। তো আমি ভেবেছিলাম যে আমি সেখানে রিয়াকশান নিতে যাব। আমি ভেবেছিলাম যে রবিবারে কিন্তু অন্য কোনো দিন লোক হোক না হোক, সোহমের ছবি বলে কথা, এবং যে ছবিটা যেভাবে প্রচার করেছে এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু একটা সাড়া জাগিয়েছিল বহুরূপ এই ছবিটি। তো ভেবেছিলাম যে এই ছবিটি আমি পাবলিক রিয়াকশান নিতে যাবো রবিবারে। তো অত বড় একটা সিঙ্গেল স্ক্রিন, সেইখানে হাতে গুনে ওই কটা লোক হয়েছিল। তো মানে যাওয়ার মনটাই ভেঙে গেল। আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে দেবের যে হল ভিজিট করছে আমি সেটাতে আগে যাবো ভেবেছিলাম, তারপরে ভেবেছিলাম এটা এ করবো। কিন্তু ভেবে দেখলাম যে দেবের হল ভিজিট হচ্ছে সেই দুটোর সময়, তারপরে এটা শেষ হতে হতে অনেক দেরি, মানে সাতটা বেজে যাবে। আমি দেবদার হল ভিজিটে গেলাম না। আমি ভেবেছিলাম যে দেবদার হল ভিজিটে থাকতো, এই যে পাবলিক রিয়াকশানটা, এটা সব থাকতে আগে দরকার। আস্তে আস্তে আমি দেখতে চাই যে আরও লোক হয় নাকি। তো সেখান থেকে দেখলাম বস কী বলবো, ওই লোকে পাবলিক রিয়াকশান নিতেও যেন কেমন একটা লাগে, সিরিয়াসলি বলছি। তো এখান থাকতে আমরা বুঝতেই পারছি যে একটা সিঙ্গেল স্ক্রিন যেটা ভরাতে পারলো না বহুরূপ এই ছবিটি, ছবিটি একটা ভালো গল্প থাকা সত্ত্বেও, ভালো অভিনেতা, ভালো অভিনেত্রী, প্রোডাকশান হাউসের যে কাজগুলো, প্রত্যেকটা জিনিস ভালো থাকা সত্ত্বেও মানুষ কিন্তু সোহমকে জাস্ট রিজেক্ট করলো, সোহমকে জাস্ট রিজেক্ট করলো। এবার ভেবে দেখুন, সোহমের মতন অভিনেতারা, সোহমের মতন অভিনেতা আজ এই রকম, আজ এই জায়গায় এসে এই রকম রিজেক্ট করেছে, যে বক্স অফিস কালেকশানটা এসেছে না, মানে টোটাল মানে আপনার তিন দিনের, এর থাকতে এর থাকতেও এর থাকতেও সোহম যার মানে তার জীবনে তার কেরিয়ারে সে যখন সিনেমা জগতে পা দিয়েছিল, ঠিক আছে, বড়োবেলার কথা বলছি আমি, নট ছোটোবেলার কথা বলছি, তার প্রথম বই ছিল বাজিমাত, বড়োবেলার, ঠিক আছে, সেই ছবির day one box office collection ছিল দশ লাখ টাকা, দশ লাখ। আর এটা টেনে টুনে তিন দিনে খুব জোর হয়তো চার পাঁচ লাখ টাকা মতন এসেছে, বা খুব জোর হলে ছ লাখ টাকা হবে। ভেবে দেখুন, সেটা ডে ওয়ানে হয়েছিল। আজ এত বছর পরে সোহমের একটা ফেস ভ্যালু আছে, এত কিছু আছে, মানুষ আসলে যে কোন গল্পটাকে পছন্দ করবে। আর এই রকমভাবে যদি অডিয়েন্সের যদি বাংলা ছবির প্রতি যদি এই রকম যদি মানে এ থাকে, তাহলে বাংলা ইন্ডাস্ট্রি এগোবে না। আমি বারবার বলছি, বাংলা ইন্ডাস্ট্রি এগোবে না। আমাদের এই বাংলা থেকেই, আমাদের এই বেঙ্গল থেকেই, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেই পুষ্পা কামিয়ে নিয়ে চলে যাবে, পুষ্পা টু কামিয়ে নিয়ে চলে যাবে, কেজিএফ কামিয়ে নিয়ে চলে যাবে, জওয়ান, পাঠান, অ্যানিমেল, এই ছবিগুলো পয়সা ইনকাম করে কামিয়ে নিয়ে বেরিয়ে যাবে। আর আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে যখন দেবদা হয়তো বছরে একবার আসবে বা দুবার আসবে, এসে ওই দেবের বই আমরা দেখতে যাব, দেবদার বই দেখতে যাব, ব্যাস। অ্যাজ এ টলিউডের যদি এখন যদি সত্যি কথা বলতে টলিউড ইন্ডাস্ট্রিটাকে যদি কেউ বাঁচিয়ে রাখে না, একমাত্র দেব। দেব ছাড়া, এটা সত্যি কথা, এটা দেব ছাড়া আর কেউ বাঁচাতে পারছে না। আর বোঝা গেল না, মানে এই ছবিটার এই রকম box office collection এসে যা হতাশা, এরপরে যে সোহম কী করবে। আজ আমাদের যদি এতটা খারাপ লাগে, তাহলে ভেবে দেখুন যে সোহমদার আজ সে তো একজন অভিনেতা, সে এই জিনিসগুলো সে তাহলে কীভাবে ফেস করছে, সে যে ট্রাই করছে না না তার কেরিয়ারে রিসেন্ট টাইমে দুটো ছবি আমার ভালো লেগেছে, একটা হচ্ছে শাস্ত্রী এবং তার থাকতো প্রচুর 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 ভালো লেগেছিলো এই বহুরূপ। আমি আশা কল্পনাই করিনি যে বহুরূপ এই রকম কালেকশান নিয়ে আসবে, এই রকম একটা বাজে কালেকশান নিয়ে আসবে, এটা ভাবা যায়নি। দ্বিতীয় দিনের কালেকশান অবধি আমি কিন্তু ভালো বলেছি, কারণ ওই কটা হল পেয়েছে। কিন্তু এরপরে আস্তে আস্তে যে জায়গায় কালেকশানটা যাচ্ছে না, এত খারাপ কালেকশান যাচ্ছে বলার মতন না, সত্যি কথা বলতে। তো ডে থ্রি এটাই লাস্ট কালেকশান দিচ্ছি, এরপরে আর বহুরূপের আর যা যা আপডেট যদি থাকে সেগুলো দেবো, কিন্তু কালেকশান নিয়ে বসার কথা বলতে পারবো না, কারণ এত ভালো মুভির এই কালেকশানটা বলতেও সত্যি কথা বলতে নিজের খারাপ লাগছে, সিরিয়াসলি সত্যি কথা বলছি, নিজের খারাপ লাগছে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.